আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সাদা সুন্দরীর এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। মায়াবতী প্রিন্টের এই ড্রেসটি আজকে যতজন আপু দেখবেন ততজন আপুরই ভালো লাগবে। এবং এটার প্যান্টের কাপড়টা চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে। টোটালি ডিফারেন্ট একটি লুকে আপনারা পাচ্ছেন। চারটি সুন্দর কালারে থাকছে। কালারটা যদিও হোয়াইটের উপরে থিম কালারটা, বাট এখানে কম্বিনেশনটা, সরি তিনটি ডিজাইন আজকে আছে, তিনটি কালার আছে, তিনটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ফার্স্ট অফ অল আপনাদের one of the most favourite এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আমি একটু ড্রেসটা খুলছি, দেন এক এক করে পর্যায়ক্রমে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা। এই ড্রেসগুলি ফ্রন্ট এবং ব্যাক মানে ডাবল সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিংটা দেখেন, একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং কামিজের নিচে কি দারুণ করে একটি প্যানেল করা আছে, যেটা হচ্ছে চিকেন কারি প্যানেল। আর কামিজের ফ্রন্টে যা আছে ব্যাক পোর্শনটা একদম সিমিলার পাবেন, মানে সামনে এবং পিছনে দুই পাশেই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। পিছনে সেই প্যানেলটি আপনারা থাকছে না। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে সালোয়ারের কাপড়টা এটা নিচে থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শারীরিকভাবে একটু অসুস্থ, that's why হচ্ছে ভিডিও একটু কম পাচ্ছেন আপনারা। সো আশা করি খুব দ্রুত প্রচুর ডিজাইন চলে আসছে, আসলে কোনটা রেখে কোনটা ভিডিও দিব। তারপরে হচ্ছে যেহেতু এখন একটু অসুস্থ আছি, সেক্ষেত্রে মোটামুটি কিছু ডিজাইনের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। যারা হচ্ছে কটনের মধ্যে চাচ্ছেন মায়াবতী প্রিন্টের এই ড্রেসটি চুজ করতে পারেন, হোয়াইট কালার মধ্যে খুবই ভালো লাগবে এগুলি। এক কথায় অসাধারণ কালেকশন। প্রাইসটা অনেক রিজনেবল আপনারা পাবেন। যখন প্রাইসটা বলবো ড্রেসের থেকেও আপনাদের প্রাইসটা বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইন বলতে যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, কি সুন্দর দেখতে। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এবং এটার প্রাইস কত সবকিছু এই ওড়নাটা দেখানোর পরে আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার করে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ। ওড়নাটার চারপাশে দেখেন এখানে কুশি কাটার প্যানেল আপনারা পেয়ে যাবেন। যে লেসটা আছে, লেস করে এখানে চারপাশে সুন্দর করে সিলি করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো এখন আসি আমরা প্রাইসে। ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1450 টাকা। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। জাস্ট যে কালারটা নেবেন, সাপোজ এই যে কালারটা আপনাদেরকে দেখিয়েছি এই কালারটা আপনি নিতে চাচ্ছেন, এটা একটা স্ক্রিনশট নেবেন। দেন আমাদের যে নাম্বার আছে সেখান থেকে যে কোনো একটি নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। একদমই ইজি। হ্যাঁ, সো যারা শপে আসবেন, শপের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো এক কথা অসাধারণ। আমি হয়তোবা আর একটু সুস্থ থাকলে আর একটু ডিটেলসলি বলতাম, বাট এখন আমাদের যে ভিউয়ার্স যারা আছেন রেগুলারলি যারা দেখেন আপনারা জানেন আমি কি বলতে চাচ্ছি। এত সুন্দর ড্রেসের ডিটেলিং আসলে যাওয়া লাগে না, এগুলো এক দেখাতেই ভালো লাগে। হ্যাঁ, সো জাস্ট হচ্ছে দেখিয়ে দিয়ে যাচ্ছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। প্রাইস দিচ্ছি 1450 টাকা করে। সো অর্ডার করতে হলে এগুলো এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।